আজকে বৃষ্টির ফোঁটা পড়তেছে, বৃষ্টি মনে হচ্ছে আজকে হবে। মা
হ্যাঁ, ঝিরি ঝিরি ফোটা পড়তেছে।
কি করো এখানে আবার?
এই লঙ্কা চারা কটা ঘাস গজে গেছিল, লাল হয়ে গেছে গাছগুলো।
কি বলে কাটবা? কি কাটবা?
হ্যাঁ, ওই যে কচুর পাতা কাটবো।
কচুর পাতা?
হ্যাঁ,
চলো। কোনটা, ওই ওই বড়টা মান কচুর পাতা?
ওই বড় টাকা মান কচুর পাতা না?
এটাই, এটা ভালো লাগে বাটা খাইতে না?
হুম, হ্যাঁ, সেই হয়।
কর্তা তো করতো আগে, ভালোই লাগতো। ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, আজকে বৃষ্টি হইতে পারে।
জন্মাষ্টমীতে বৃষ্টি হলো না, আজকে বৃষ্টি আসছে, বুঝছিস?
হুম,
একটা পাতাকে কত ধুয়াবো?
একটা পাতাই ফাটাফাটি, কর্তা না একটা পাতা দিয়ে করে।
হ্যাঁ, কর্তা তো খাবে না, তুই আমি আর বাবু খাবো না।
হ্যাঁ, আমরা তিনজনে খাবো, কর্তা তো নিরামিষ চলতেছে। বিশাল বড় কচু পাতাটা। হ্যাঁ,
এই যে দেখেন কত বড় পাতা।
আজকে তাহলে কি কচুর পাতা বাটাই করবো শুধু, নাকি আর কিছু করবো?
আজকে কচুর পাতা বাটা করবো, আর কাটলে বিচি শুকায় রেখে দিছি, ওই কাটলে বিচি দিয়ে সোয়াবিন দিয়ে রান্না করব।
এই কাঁঠালি বিচি না?
এই যে কাটলে বিচি, এই কাটলে বিচি শুকায় দেখেন অনেকগুলো রাখছিলাম এক ঝুড়ির মতো, কত হ্যাঁ কত যত্ন করে রাখছিলাম।
কত যত্ন করে রাখছো আমার মা, কত যত্ন করে রাখছো।
তো খাইতে খাইতে এই কটাই আছে, তো অর্ধেকটা দিয়ে আজকে সোয়াবিন রান্না করব, আর কিছুটা বিচি রাইখে দিব চচ্চড়ি খাওয়ার জন্য। এক দিদি ভাই কমেন্টে বলছিল যে কাটলে বিচি দিয়ে চচ্চড়ি দেখাইতে, তো হ্যাঁ শুটকি মাছ দিয়ে, তো শুটকি মাছ কচুলতি দিয়ে কাটলে বিচি দিয়ে করব।
শুটকি মাছের
তো আজকে রান্না করবো আমি সোয়াবিন দিয়ে আর কাটলে বিচি দিয়ে, আর সাথে করবো এই যে কচুর পাতা বাটা। তা আপনারা দেখতে থাকেন।
বিদ্যুৎ চমকাচ্ছে, গুরুম গুরুম করতেছে।
হ্যাঁ, পাতাটা ছিঁড়ে নিব, এই শীতটা রাইখে পাতাটা ছিঁড়ে নিব। দেখতে দেখতে বৃষ্টি এসে গেল।
ওই তো ছিটা ফোটা বৃষ্টি আজকে সারাদিনই মনে হচ্ছে হবে।
হ্যাঁ, যে গরম ছাড়ছে,
হোক, দুই দিন যা রোদ গেল, আজকে একটু বৃষ্টি বৃষ্টি আছে, ভালোই লাগতেছে।
হ্যাঁ ফাটানো রোদ গেল। বৃষ্টিটা মনে হয় সেরকম হবে না, আবার গুরুম গুরুম তো করতেছে, হইতেও পারে।
হুম, আকাশে মেঘ তো আছে প্রচুর,
এই যে দেখেন শিরগুলো আমি রেখে দিচ্ছি, শুধু পাতাটা নিচ্ছি।
দেখছো কি গুরুম গুরুম করতেছে মা?
হুম,
দেখো মুসুলধারাই আসে নাকি এখন কে জানে।
সেটাই তো মনে হচ্ছে। এই পাতা বাটা করে গরম ভাতের সাথে খাইতে খুব ভালো লাগে, একদম আঠা আঠা হয় বাটাটা।
আচ্ছা, এটা কি পাতা জানি?
এটা মান কচু না কিন্তু, এটা এই যে আর এক ধরনের, এটা কাটলেও কিন্তু আবার দুধ বাড়ায় এটাতে।
দুধ কচু এটা,
হ্যাঁ,
তাই না?
হুম,
এটা দুধ কচু,
এই যে দেখেন, এই যে
কঙ্কালটা আছে ওর খালি এখন,
পাতাটা নিলে আবার কঙ্কালের মতো হয়ে রইল, এটা ফেলে দিই। পাতা, এই পাতাটাও নিয়ে নিই, সাথে একটা ছোট পাতা নিয়ে আসছিলাম।
কচি পাতা আছে সব। হ্যাঁ,
হুম,
এটুকুতেই তো হয়ে যাবে না কর্তা? একটা পাতা আছে।
হবে তো ঠিকই, ওই দেখা নিচে গোটা আর একটা নিতেছে দেখি হবে।
হুম।
কচুর পাতাগুলো ছিঁড়ে নিলাম, এবার কুচি করে কাইটে নিই।
কর্তা, বৃষ্টি কি আজকে সারাদিনই হবে না নাকি? কি মনে হচ্ছে?
হ্যাঁ, সারাদিনে তো দেখা যেত।
পাতাটা কাইটে নিলাম। এবার কাঁঠালের বিচির মুখটা ছাড়িয়ে নিব।
লাল লাল কাঁঠাল বিচি। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো নেই,
এটাকে আবার সিদ্ধ করবা নাকি?
এটা সিদ্ধ করবো। সিদ্ধ করে এই যে বিচির যে লাল চোষাটা আছে, লাল চোষাটা ফেলা দিব।
হুম।
কাঁঠালের বিচিটার উপরে খোসাটা ফেলা দিলাম। দেখেন এখন দেখা যাচ্ছে মনে হয় যেন বাদাম, লাল বাদামের মতো। তো এবার এই কাঁঠালের বিচিটা আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে লাল চোষাটা ফেলাই নিব। কাঁঠালের বিচি সিদ্ধ করার আগে অল্প জল গরম করে নিব। সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে নিব। গরম হয়ে গেছে, এবার সোয়াবিনে দিয়ে দিই। সোয়াবিনটা ভিজতে,
কালারটা দেখো আমার লাল হয়ে গেল,
হ্যাঁ কাঁঠালের বিচিটাতে লাল, এই জন্য।
তারপর হবে আবার সাদা।
হ্যাঁ, তারপর হবে আবার সাদা। এবার মশলাগুলো করে নেই। আদা, জিরা, ধইনা একসাথে বাইটে নেব। ধইনা জিরা,
লাল টকটকা চায়ের কালার মতো হয়ে গেছে মানে, দেখো মনে হচ্ছে লাল চা। ওই দেখো।
হুম। মশলা করতে করতে কাঁঠাল বিচিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিই। দেখেন এরকম ঘষা দিলে চোষাটা উঠে যাবে, লাল চোষাটা। এই যে দেখেন কি সুন্দর উঠে আসতেছে। এইভাবে সবগুলা বিচির চোষাগুলা ছাড়িয়ে নিব। সয়াবিনটা আমি ভালো করে চিপে নিলাম। সয়াবিন ধুয়ে কাঁঠাল বিচিটাও দেখেন পরিষ্কার করে ছুলে নিলাম। এবার চট করে রান্নাটা সেরে ফেলাই। তো সবার প্রথমে সয়াবিনটা আমি হলুদ লবণ দিয়ে মাখাই নিই।
শালিক পাখিটার দেখো আমার একটা পা নাই।
আচ্ছা,
অনেক দিন ধরে এই শালিক পাখিটাকে দেখতেছি, যতদিন ধরে আমি ভিডিও করতেছি ততদিন ধরে।
আমি
এখনো ওর জীবনের জন্য লড়াই করে যাচ্ছে। হ্যাঁ,
আমার মনে হয় কানতে তারে বসছিল,
না না, এটা অনেক পুরানা শালিক পাখি, জানি না কি জন্য হয়েছে, কিন্তু যতদিন ধরে আমরা ভিডিও বানাচ্ছি ততদিন ধরে এই শালিক পাখিটাকে আমি এনে বসে বসে দেখি, বুঝলা? এই আশেপাশেই উড়াউড়ি করে।
আমি তো আজকে দেখলাম।
না, আমি অনেক দিন আগে থেকে তোমাকে আগেও বলছিলাম, ওই দেখো পাখিটার পা নাই, একটা পা নাই, একটা পা আছে একটা পা নাই, তার জন্য কত লড়াই করতে দেয়। হ্যাঁ, একটা পা নেই, দেখো আবার ফাইট করতে দেয়।
ওই দেখো আবার আরেকজনকে ঠোকর দিচ্ছে।
তাহলে দেখো, এরই নাম জীবন, তাই না?
হ্যাঁ, যা বোঝা গেল কি বলতো, জীবনে বাঁচতে গেলে লড়াই করে বাঁচতে হবে।
কি? হ্যাঁ,
সয়াবিনটা হালকা লাল লাল করে ভাজিয়ে নিলাম, এবার নামিয়ে নেব। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা। শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা, ধনিয়া জিরা, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ, লবণ। এবার দিয়ে দিব থেতো করা রসুন। অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষানো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এবার সিদ্ধ করে রাখা কাটলে বিচিগুলো দিয়ে দিব। কাটলে বিচিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলার সাথে। সিদ্ধ করা কাটলে বিচির সাথে আর মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এবার সয়াবিন দিয়ে আর একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিব। সয়াবিন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, এবার জল দিয়ে দিব। সয়াবিন রান্না হয়ে গেল। তো এবার গরম মশলা দিয়ে নামিয়ে দিব।
আর ছাড়া মাংস বলে কথা, তাই না?
হ্যাঁ, ঠান্ডা হলে ঝোলটা টাইনে নিবে। কচু পাতা বাটা করার জন্য রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা কাঠখোলায় ভেজে নেব।
রসুন কাঁচা লঙ্কা ভাজা হয়ে আসছে, এবারে দিয়ে দিব এর মধ্যে কালো জিরা। এবার দিয়ে দিচ্ছি কালো জিরা। সামান্য তেল দিয়ে কচুর পাতাটা ভেজে নিব। ঢাকা দিয়ে দিই।
কচুর পাতা মই জানা একদম অল্প একটু হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, তাই তো দেখতেছি।
এটা বাটলে তো আরো অল্প হয়ে যাবে।
হুম, কচুর পাতাটা একেবারে অল্প হয়ে গেছে। ভালো করে কচুর পাতাটা ভাজা ভাজা করে নিলাম। এবার নামায় রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কার সাথে অল্প লবণ দিয়ে বাইটে নিই। অল্প লবণ দিয়ে দিলাম। এবারে একসাথে বাইটে নিই। আর এই বর্ষার দিনে ভাজা বড়া বাটাই খেতে কিন্তু বেশ ভালো লাগে। সেই বাটার কিন্তু সেই সেন্ট বেড়ে গেছে না?
হ্যাঁ,
দেখেন বাটাটা কি সুন্দর আঠা আঠা হয়েছে। বাটাও হয়ে গেল।
এখন খাওয়ার পালা, এখন খাওয়া দাওয়ার পালা।
এবার খাওয়া দাওয়ার পালা। গরম ভাতে বাটা দিয়ে সোয়াবিন দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হবে। নাও বাটা দিলাম, এটা হচ্ছে কচুর পাতার বাটা।
কিসের বাটা এটা? বাহ,
মেয়ের বাড়ি থেকে আবার চচ্চড়ি পাঠাই দিছে, শুটকি মাছের চচ্চড়ি। ওর বাবু গেছিল তো পাঠাই দিছে ওর বাবুর কাছে।
দারুণ হয়েছে তো।
আমি বললাম যে কদিন ধরে ভাত খাইতে পারতেছে না, মুখে রুচি নাই, এটা বাটা বাটি বাটা দিয়ে খাইতে পারবেন একটু।
বাটা খুব টেস্ট হয়েছে আজকে।
কি শুটকি, কাঁচকি শুটকি মনে হয়।
গোড়া গোড়া এই যে
ওই তো কাঁচ। হ্যাঁ, তোমার মেয়ে রাঁধতে পারে ভালো।
একেবারে সেই এর মতন হয়েছে বলো তো, কিসের মতন?
কিসের মতো?
মুরগির যে গিলা, হ্যাঁ, টুক টুক করে কাইটে যেরকম পিস পিস, ওই রকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কচকচি।
হুম, দারুণ হয়েছে। ও কাঁটাটা হয়েছে,
হুম, কেমন আছে গো সোয়াবিন?
ভালো হয়েছে, ভালো হয়েছে। মনে হচ্ছে যে মুরগির যে গিলা খাচ্ছি।
তাই আজকে হচ্ছে হাড় ছাড়া মাংস।
হুম।